আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বুকে একটি চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে ছিপাবলিক বাংলা, অর্থাৎ রিপাবলিক বাংলা। আর সেই চ্যানেলের জেরে বিভিন্ন দুর্নীতিও ফাঁস হয়েছে, এটা অস্বীকার করা জায়গায় নেই। কিন্তু তারা যেটা শুরু করেছে, তারা যেভাবে খবর উপস্থাপন করছে সেটা হচ্ছে মিডিয়া ল অ্যান্ড এথিক্সের বিপরীতে চলে যাচ্ছে একেবারে। টেবিল চাপড়ে কথা বলা এটা একদমই উচিত নয়। খবর যেই খবর করছে সেগুলো কিন্তু ঠিকঠাক পরিবেশন হচ্ছে না। আচ্ছা, আমরা ভুল ধরছি কেন বা আমি কি জানি, এরকম একটা অনেকেই ভাবতে পারেন। তো আপনারা হয়তো বিভিন্ন পুরনো দিনের যে খবরগুলো দেখতেন সেগুলো শুধু সাংবাদিকরা কি করতো, তুলে ধরতো যে এটাই হচ্ছে এই বিষয়, বলতো না যে এ যুক্ত আছে সে যুক্ত আছে। আপনি বিচার করার কেউ নন, আপনি একজন মিডিয়ার লোক, আপনি একজন সাংবাদিক, আপনি একজন জার্নালিস্ট, আপনি সত্যটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তুলে ধরুন, কিন্তু আপনি কোর্ট হতে পারেন না। আপনি তদন্তে সাহায্য করতে পারেন, কিন্তু আপনি কোর্ট হতে পারেন না, আদালত হতে পারেন না, আপনি জাজ হতে পারেন না। বুঝতে পেরেছেন? তো যেগুলো চালাচ্ছেন রিপাবলিক বা ছিপাবলিক বাংলা, আপনারা থেমে যান, আপনাদের বড় বিপদ আসতে চলেছে, যেটা এক ধাক্কা খেলেন আপনারা জানেন যে অফিস থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে কিন্তু এবার জনগণ। এবারে এই রিপাবলিক বাংলা বা রিপাবলিক বাংলার বিরুদ্ধে বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে কেস রেজিস্টার চলছে। আপনিও করতে পারেন, আপনার যদি খারাপ লেগে থাকে আপনি করতে পারেন। আমি কাউকে বলছি না যে আপনি গিয়ে করুন, আপনি গিয়ে করুন, এটা কিন্তু আমি বলছি না। আপনি যদি আপনার চ্যানেলটিকে খারাপ লাগে অবশ্যই একটা কেস করবেন। কিভাবে কেস করবেন? কোনো একটা ইস্যু থাকতে হবে, নাহলে আপনি একটা চ্যানেলের বিরুদ্ধে কেস করতে পারবেন না। কীরকম ইস্যু আছে সেগুলোই আজকে ডিসকাস করার জন্য আপনাদের সামনে আসা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। এদেশের ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, একেবারে মোবাইলে মোবাইলে, টেলিভিশনে তথ্য বিকৃতির পথ বেছে নিয়েছে কিছু টেলিভিশন মিডিয়া। তারা বলতে পারছেন না পুলওয়ামা ঘটনার পুনরায় তদন্ত হোক, বসাতে পারছেন না দেশের সর্বোচ্চ রাজনৈতিক নেতাদের টকশোতে, যারা দেশের ক্ষমতায় এখন আসীন, অর্থাৎ মসনদে বসে আছে যারা। তবুও মিথ্যা তথ্য পরিবেশনে দাদাগিরি করে প্রথম থেকেই চলছে। টেবিলে হাত চাপড়ে, একেবারে টেবিলে চাপড় বসিয়ে বোঝাতে চাইছে আমি সত্যবাদী। পশ্চিমবঙ্গের তথা ভারতের কিছু শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ এদের ত্যাগ করছে কিন্তু দিনের পর দিন। তবে আপনাদের কবে বুদ্ধি হবে, সেই বুদ্ধিটা, যেই বুদ্ধিটার মাধ্যমে ত্যাগ করবেন। কাশ্মীরে জঙ্গি সংগঠন সক্রিয় হচ্ছে তার প্রমাণ গত বাইশে এপ্রিল দেখলেন আঠাশ জনের তরতাজা দেহ রক্তাক্ত হয়েছে পহেলগাঁও। জড়িত যারা এদেশে ঢুকলো কিভাবে বলতে পারেন?
দু হাজার চোদ্দ সাল থেকে একইভাবে জঙ্গি হামলা হয়ে চলেছে, কিন্তু কড়া হাতে দমন করছেন না। এবার কি তাহলে ভারত নড়ে চড়ে বসলো? দেখা যাক কি হয়। আমরা চাই ভারতের জয় হোক, জয় হিন্দ। গরু পাচার হলে ধরতে পারে, গাছের একটা পাতা নড়লেও তাও শত্রু খোঁজার চেষ্টা করেন আমাদের বীর সেনারা, আমরা গর্বিত। তাহলে কার মদতে এসব কাজ হচ্ছে, নাকি সবকিছুই রাজনৈতিক পরিকল্পনা? সেই সব প্রশ্ন এখন কিন্তু অধরা। কে শত্রু এটাও নিশ্চিত নয়। হ্যাঁ, কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ ঢোকাচ্ছে, এটাই ইসলামোফোবিয়ার নামে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন দু হাজার কুড়ি সালের ঘটনা, জম্মু কাশ্মীরের ডিএসপি দেবেন্দ্র সিং, তিনি কিন্তু জঙ্গিদের সহযোগিতা করতেন। ইনি কিন্তু ইনি কিন্তু মুসলিম ছিলেন না, নামটাই বুঝতে পারছেন, দেবেন্দ্র সিং। দু হাজার কুড়ি সালে পাবলিক বাংলা কোনো খবরই করেনি, দেবেন্দ্র সিং একজন সন্ত্রাসী বলাই চলে, কিন্তু তাও চুপ রয়েছে পাবলিক বাংলা বা নেটওয়ার্ক। কিন্তু কেন? কারা কারা এদের মুখে সেলোটেপ দিল? ময়ূখের মতো কিছু লোক এদেশের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছে সাম্প্রদায়িকতার বিষ। News10 Bangla চ্যানেলের মতে রিপাবলিক নেটওয়ার্ক সবচেয়ে বড় কিন্তু তথ্য সন্ত্রাসী। বিভিন্ন সময় টকশোতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনকে অথবা বিজেপি বাদে অন্য কোনো দলের মুখপাত্রকে ডেকে তাকে শুধু প্রশ্ন করা হয়, উত্তর দিতে দেওয়া হয় না, শুধু অপমান করা হয়। কখনো এই ময়ূখ দেশবিরোধী কথা বলে, আবার কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে উদ্যোগী হয় একেবারে কড়া মুখে। ঠিক এসব ঘটনাকে মাথায় রেখে বিভিন্ন জায়গায় কিন্তু কেস হয়েছে চ্যানেল এবং ময়ূখের বিরুদ্ধে। এরকমই রবিবার সকাল দশটায় এটা নিয়েই আহ তালডাংরা থেকে, বাঁকুড়ার তালডাংরা থেকে কেস করা হয়েছে, আপনারা জানেন। ময়ূখ রঞ্জন ঘোষ প্রকাশ্যে এসে এমন কিছু মন্তব্য করেছেন যা ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষ মূল নীতি, জাতীয় ঐক্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে যায়। তার বক্তব্যগুলো কি? নাম্বার ওয়ান, সংবিধান থেকে সেকুলার শব্দটি বাদ দিতে হবে। ওর বাবা তৈরি করেছিল এরকম একটা ব্যাপার।
এই বিতর্কটার জন্ম রিপাবলিক বাংলা থেকে হচ্ছে, এটাকে একটা ক্যাম্পেনে বদলে দিতে হবে। ভারত যখন স্বাধীনতা পায়, ভারতের যখন কনস্টিটিউশন অ্যাডপ্ট করা হয়, তখন সেকুলার কথাটা ছিল না। কিসের এই সেকুলার ধ্যাস্তামি? ভারত ভাগ হয়েছে, দুটো দেশ, দুটো দেশ, সেই দেশ নিজেদের নিজেদের দেশ হয়ে গেল, আর ভারত থাকবে ধর্ম ধর্মশালা। সবাই এসে ভারতে খাবে, ভারতের ল্যান্ড জিহাদ করবে। কিসের জন্য? কিসের জন্য? পঞ্চাশের প্রিএম্বল বা প্রস্তাবনা সংবিধানে, সংবিধানের প্রস্তাবনা উনিশশো পঞ্চাশে ধর্মনিরপেক্ষ কথাটাই নেই।
নাম্বার টু, যদি আপনি নিজেকে সেকুলার ভাবেন তাহলে ভারত থেকে বেরিয়ে যান। ওর বাবার সম্পত্তি ভারতটা।
লজ্জা লাগে না? গান্ডে পিন্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিন্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
তিন, একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? এই মন্তব্যের মাধ্যমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ঐক্যের বার্তাকে প্রকাশ্যে ব্যঙ্গ করেছে এই ময়ূর রঞ্জন ঘোষ। হ্যাঁ, ময়ূর রঞ্জন ঘোষই বলবো এরপর।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না?
নাম্বার চার, সাংবাদিকতার নামে তিনি রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্বেষ ছড়াচ্ছেন, যার ফলে সাম্প্রদায়িক উত্তেজনা ও দাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছে। নাম্বার পাঁচ, রাজ্যে সাম্প্রদায়িক বিভাজন ও উত্তেজনার পিছনে এই ময়ূর রঞ্জন ঘোষের ভূমিকা স্পষ্টভাবে দায়ী। হ্যাঁ, ময়ূরই বলবো, ময়ূখ বলবো না আর। তাহলে বলুন তো, কেন কেস হবে না ময়ূরের বিরুদ্ধে? কেন কেস হবে না ছি পাবলিক বাংলা চ্যানেলের নামে? এদের মুখে, এদের সুখে খেতে ভূতে ধরে। অফিস ঘেরাও করা হয়েছে, হয়তো অন্য একদিন ভাঙচুর হবে বা অফিস নিশ্চিহ্ন হয়ে যাবে, তার দায় কে নেবে? ইসলামোফোবিয়া ছড়াতে ব্যস্ত হয়ে উঠেছে ছি পাবলিক বাংলা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু সেরকমই পরিস্থিতি, সেরকমই এজেন্ডা নিয়ে নেমেছে এই ছি পাবলিক বাংলা। সংবিধান থেকে সেকুলার শব্দটি তুলে দিতে হবে, তাই তো? তাজমহল কাদের, কুতুব মিনার কাদের, হাজারদুয়ারি কাদের? একটু যদি ন্যূনতম মানবিকতা থাকে একটু ভেবে দেখবেন, আপনাদের বাবার সম্পত্তি নয়, মুসলমানরা তৈরি করেছে। বুঝতে পেরেছেন ময়ূর? তাই যেইভাবে পরিবেশন করছেন এটা হচ্ছে একেবারে মিডিয়া ল অ্যান্ড এথিক্সের বিপরীতে যাচ্ছে। এসব করা কিন্তু বন্ধ করুন, কারণ আমরাও সাংবাদিকতার ছাত্র, আমিও সাংবাদিকতারই ছাত্র। এই মুহূর্তে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে mass communication and journalism sixth semester চলছে। ইচ্ছা ছিল করব, কমপ্লিট কমপ্লিট হতে চলেছে আপনাদের দোয়ায়। আশা করছি পরবর্তী দিনগুলিতে ভালোভাবে পরিবেশনের চেষ্টা করব এবং সত্য খবরটা তুলে ধরার চেষ্টা করব। তাই পাশে থাকার জন্য অনুরোধ এবং ভালোবাসা দেবেন। ধন্যবাদ।